আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের নতুন মেডিসিন লাগিয়ে এসে গেছে লাইসিন। যারা বাজারে লাইসিন খোঁজেন, ম্যাথোনিন খোঁজেন, ভালো কোম্পানির যারা খোঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মোটামুটি যে লাইসিন আছে, আপনারা যারা গরুর খাবার, মাছের খাবার, হাড্ডি গরুর খাবার এবং মুরগির খাবার, লেয়ার মুরগির খাবার যারা তৈরি করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা তৈরি করে খাওয়াতে পারবেন। আমাদের কাছে বর্তমানে যে রেট আছে, লাইসিনের রেট কিন্তু দাম বাজারে অনেকটা কমে গেছে। যারা বিগত দিনে যে রেটে কিনছে তার চেয়ে এখন 20-30 টাকা প্রতি কেজিতে 30 টাকা করে লাইসিনের দাম কমে গেছে। তা আপনারা একটু হিসাব কিতাব করে কিনবেন। লাইসিন বর্তমানে রেট একটু কম, আরও দু একটা মেডিসিনের দাম একটু কমে গেছে। যাই হোক, আলোচনা সাপেক্ষে আপনারা রেট জানতে পারবেন। আমাদের রেট ভিডিওতে আমরা রেট বলি না, কারণ কিছু বিধিনিষেধ আছে, যার জন্য মেডিসিনের রেট বলা যায় না। যাই হোক, আমাদের প্রোবায়োটিক দুই ধরনের প্রোবায়োটিক আছে, হ্যাম্পো কেয়ার প্রোবায়োটিক, আরেকটা হচ্ছে ওয়াটার সলিউশন প্রোবায়োটিক। আপনারা ওয়াটার সলিউশন প্রোবায়োটিকের একটু দাম বেশি, আর হ্যাম্পো কেয়ার যেটা, এটার দাম একটু কম। যাই হোক সুপ্রিয় দর্শক, যারা প্রোবায়োটিক, লাইসিন, ম্যাথোনিন, এলবালিন, আইসোলিউশন, যারা এই সমস্ত মেডিসিন যারা অ্যামোনিও অ্যাসিড খোঁজাচ্ছেন মাংস তৈরি করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের মেডিসিন আছে। আমাদের কাছে টোটাল 30টা আইটেমের মেডিসিন আছে, 30 পদের মেডিসিন আছে। গবাদি পশু থেকে লেয়ার মুরগি পর্যন্ত আপনার ইয়ে আছে, আপনার মেডিসিন আছে। আর লিভার টনিক কিন্তু আপনার দুই ধরনের বিভিন্ন কোম্পানির লিভার টনিক থাকে। বিভিন্ন কোম্পানির এক এক কোম্পানির এক এক লিভার টনিক। কম দামের লিভার টনিক আছে, আবার বেশি দামের লিভার টনিক। আপনার 500 টাকা লিভার টনিক আছে, আবার হলে গিয়ে আপনার হলে গিয়ে কম দামেরও আছে, আবার 1000 টাকা দামেরও লিভার টনিক আছে। যাই হোক, সব কোম্পানির রেট একরকম না, আর সব মেডিসিন একরকম না। ম্যাথোনিন বিভিন্ন কোম্পানির ম্যাথোনিন আছে। আপনার চায়না মেডিসিন, চায়না যে ইয়াটা আপনার ম্যাথোনিনটা, এই বস্তায় লেখা আছে জার্মান, কিন্তু মূলত এটা চায়না ম্যাথোনিন। এটার মাংস বৃদ্ধি হয় কম। আবার অ্যাবনিক যেটা মেডিসিন, যেটা ডিএল ম্যাথোনিন বলে অ্যাবনিকের, এটার রেট বেশি, অনেক বেশি, এবং এর মাংস অনেক উৎপাদন হয়। এটার রেট বর্তমানে অনেক বেশি, বিগত দিনের চেয়ে 100 টাকা রেট বেড়ে গেছে। এটা সামনে রেট আরো বাড়বে। যাই হোক সুপ্রিয় দর্শক, এই সুযোগগুলো আপনারা কাজে লাগাবেন এবং আমাদের কাছে মেডিসিন যেগুলো আপনাদের দরকার মাছ মুরগি গবাদি পশুর জন্য, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কালেকশন করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের এলাকায় ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। খুদা হাফেজ।